আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। অনেক দিন ধরে আপনাদের সাথে সুন্দর করে একটা ভিডিও গুছিয়ে দিব, সেগুলি ব্লগিংটা মানে ব্লগটা করাই হচ্ছে না। প্রচুর ভিডিও আছে, কিন্তু ভয়েস ওভার দিতে গেলে যে সময়টা দরকার বা ওই যে ধরনের প্রিপারেশনের দরকার, আমি সেগুলি আসলে সময় সুযোগ মতো করতে পারছি না। বিশেষ করে আমার বাংলাদেশের যে ব্লগগুলি, সেগুলি এখন পর্যন্ত আমি পুরাটা শেয়ার করতে পারিনি। আশা করি এখন আস্তে আস্তে সব কিছু দিব, কারণ রোজা ছিল এতদিন, রোজার জন্য আসলে হয়ে ওঠেনি। সে যাই হোক, আজকের ওয়েদারটা কিন্তু চমৎকার, একদম আকাশে এত সুন্দর পরিষ্কার দেখা যাচ্ছে, কোনো মেঘ নাই কিছু নাই, কিন্তু প্রচণ্ড রকম বাতাস। এত বাতাস, বাতাসে যে হাঁটছি, মানে বাতাসের উল্টা দিকে যখন হাঁটা, জোর করে হাঁটা হচ্ছে। আপনারা হয়তো ওইভাবে বুঝতে পারছেন না, কারণ এইদিকে এই সাইডটাকে আমার বাসা বারান্দা দিয়ে আমি কাপড় নাড়তে পারছি না, একদম ধুপুস ধাপুস শব্দ হচ্ছে চারদিকে, শুধু মানে শোঁ শোঁ যে শব্দটা বাতাসের একটা, ওরকম শব্দ শোনা যাচ্ছে। সারা বিকেলবেলায় মোটামুটি দুপুরের থেকে শুরু হয়েছে এরকম। যেতে যেতে এই বাসাটা দেখায়, আমার কাছে না খুব ভালো লাগে এই বাসাটা দেখতে, এত সুন্দর মাঠ, কি সুন্দর মনে হয় কি এই বাসাটায় বাচ্চা কখনো কোনো দিন বাচ্চা দেখিনি, শুধু দুটা বুড়া বুড়ি দেখি বাসাটার ভিতরে, আর একটা ডগি, এছাড়া কাউকে দেখি না। কিন্তু বাসাটায় যে এখন ঘাসগুলি একটু বড় হয়েছে, ঘাসের ভিতরে ফুল ফুটেছে, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে। এই পাশের বাসাগুলি না দেখতে খুব সুন্দর, একদম গোছানো, অনেকটা কি বলে কটেজগুলি থাকে না এরকম, দেখতে খুবই ভালো লাগে। আর সবই মোটামুটি বুড়া বুড়িদের বাসস্থান এই সাইডটা, একদম ছিমছাম, মনে হয় কি সন্ধ্যার পরে এই বাসাগুলিতে কোনো সাড়া শব্দ নাই। এখন যেহেতু সামার চলে আসছে, খুব সুন্দর সুন্দর ফুল ফুটবে, যেদিকেই তাকাবো সেদিকে ফুল আর ফুল। হাঁটতে হাঁটতে চলে এসেছি স্কুলের সামনে। বাচ্চার ছোটো মেয়েকে যেহেতু নিতে আসছি, এই গাছ দুটোকে দেখলে এত ভয় করে আমার, অনেক উঁচু, প্রায় পাঁচতলার বাসা, হ্যাঁ পাঁচতলা বিল্ডিংয়ের উপরে বাসা, গাছ দুটো। আর এত জোরে বাতাস দিচ্ছে না, ভয় করছে। বাচ্চারা এতক্ষণ স্কুলের ভিতরে ছিল তো, যার জন্য আর কি বাতাসের যে তীব্রতাটা সেটা টের পায়নি। এখন স্কুল থেকে বের হওয়ার পরে দেখা গেল কেউ আর কোনো মানে পার্কেও খুব একটা বেশি বসেনি, সবাই যার যার মতো তাড়াতাড়ি করে চলে গিয়েছে। কারণ একটাই, এই বাতাসটা খুব খারাপ, কারণ একটু ওই যে রোদ এবং বাতাস, এই দুটার কম্বিনেশনে না গলা ব্যথা হয়ে যায়। অলরেডি আমার গলা ব্যথা সুরসুর করে ব্যথা করছে।
কি আর করা যাবে, কিছু করার নেই, বাতাস বের তো হতেই হবে, আর বাতাস লাগবেই, এটাই স্বাভাবিক, কারণ অতি প্রয়োজন, প্রয়োজন না থাকলে কে বের হয়। স্কুলের সামনে এই যে এইখানে যে প্রাইমারি স্কুলটা আছে, মানে রাস্তার এই পাশে হচ্ছে প্রাইমারি স্কুল আর ওই পাশে হচ্ছে কি কিন্ডার গার্ডেন। রাস্তা পারাপারের জন্য কিন্তু সকাল বিকাল দুই বেলা দুটো দুটো চারটা পুলিশ পাহারা, মানে রাস্তা পারাপারে সাহায্য করে, কন্ট্রোল করে। যেহেতু এখানে কোনো সিমাফোর নেই, যার জন্য আর কি এইটা করে। ভালোই লাগে, এখানে কিছু কিছু সিস্টেম আমার কাছে খুবই ভালো লাগে। এই তো আকাশে দেখেন কি পরিমাণ পরিষ্কার, এত রোদের ভিতরেও চাঁদটা কিন্তু দেখা যাচ্ছে। এই যে বললাম না, এখন যেদিকেই তাকাবো সেদিকেই শুধু ফুল আর ফুল। এই ফুল গাছগুলি কিন্তু বাউন্ডারি দেয়ালের হিসেবে ব্যবহার করা, কিন্তু খুব সুন্দর এবং এত একটা মিষ্টি গন্ধ না, সামনে দিয়ে যখন যাই পাস হয় বাতাসের গন্ধটা নাকে গিয়ে লাগে, খুবই ভালো লাগে। তো আমি আর ওয়াসি আস্তে আস্তে দেখলাম যে আমাদের যে আর্টিফিশিয়াল লেকটা থাকে, এটার ভিতরে এই প্রথম, আমি এত দিনের ভিতরে এই প্রথম মানে একদম শুরুটা দেখলাম পানি ছেড়ে দিয়েছে, কারণ সামার চলে আসছে তো এখন আস্তে আস্তে পানি দিবে। বিশেষ করে এই ময়লাগুলি প্রথম প্রথম খুব ভালো করে পরিষ্কার করে ছেঁকে তারপরে ওরা ই করবে। ভালো, আমি ওয়াসি প্রথমে খেয়াল করেছে, মা দেখো মামা পানি আসছে, কারণ শীতের সময় যেহেতু পানিগুলি বন্ধ করে দেয়, আর এত বাতাস, বাতাসে যে মাথা রাস্তার সাইডে যে চেরি গাছগুলি আছে, চেরি গাছ থেকে অলরেডি চেরি পড়া শুরু করে দিয়েছে, অনেক বাতাস অনেক। এই তো বিকেলবেলা নাবা দুই বোনের জন্য নাস্তা তৈরি করেছে ক্রেপ নুতেল্লা দিয়ে, ওরা এই খাবারটা খুবই পছন্দ করে। জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, আমার কাছে তো ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি চাপ দিবেন। সূর্যাস্তের সঙ্গে সঙ্গে আমার ভিডিওটি শেষ হয়ে যাবে। আল্লাহ হাফেজ সবাইকে।